আরব রাষ্ট্রগুলোর নিজস্ব কোনো নীতি এবং আপনার নিজস্ব যে ইমানের ভিত্তিতে যে চেতনা এই চেতনার উপরে তারা নেই ইমানের চেতনার উপরে তারা না থাকার কারণে তারা তাদের নীতি তারা তাদের স্বরাষ্ট্রনীতি থেকে শুরু করে সব কিছু তারা মূলত পশ্চিমাদের উপরে ডিপেন্ডেন্ট এই রাষ্ট্রগুলো এই রাষ্ট্রগুলোকে মূলত নিয়ন্ত্রণ করে পশ্চিমারা আমেরিকা এবং তাদের এলায় তারা নিয়ন্ত্রণ করে তাদের সব কিছু তাদের সিদ্ধান্তে এবং তাদের নির্দেশনায় হয় সুতরাং তাদের কাছ থেকে আমরা এমন কোনো কিছু আশা করে লাভ নেই যে আশাটা মুসলমানরা করতে পারে মূলত এই আরব বিশ্ব আরব রাষ্ট্রগুলোর যে সিদ্ধান্ত নেয় সিদ্ধান্তগুলোতে আমেরিকাই গ্রহণ করে সুতরাং তাদের কাছ থেকে আমাদের এই অবস্থাতে ভালো কোনো সিদ্ধান্ত আশা করার কোন মতন কোনো অবস্থা নাই একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে গার্জাকে যদি মুক্ত করতে হয় তাহলে বাহিরের থেকে সৈন্য বাহিনী গিয়েই গার্জাকে মুক্ত করতে হবে ফিলিস্তিনকে এবং আলাক্সাকে মুক্ত করতে হবে এবং এই গাজ্জা ফিলিস্তিন আল আকসা এর সবচেয়ে বড় সংকট হলো বর্তমান পৃথিবীতে মুসলমান দেশগুলোতে যে তাগুতি শাসন ব্যবস্থা যে অন ইসলামিক কুফুরি শাসন ব্যবস্থা চেপে আছে এটাই হলো আমাদের মূল সংকট মূল সমস্যা এটা যদি না থাকতো তাহলে আজকে হয়তো বাংলাদেশ আর্মি মার্চ করতো যদি এই দেশটা ইসলামী হতো সুতরাং আমরা যদি এই সমস্যার সমাধান করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা মুসলমান দের যে দেশ মুসলমানদের দেশ এই অর্থে যে এই ভূমিগুলোতে মুসলমানরা বসবাস করে কিন্তু এই রাষ্ট্রগুলো সরিয়া শাসিত ইসলামী রাষ্ট্র নয় আমাদেরকে এই প্রশ্ন ডিল করতে হবে এবং এই রাষ্ট্রগুলো যেন প্রথমে সরিয়া শাসিত ইসলামী রাষ্ট্র রূপান্তরিত হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে তারপরেই কেবল আমরা মূলত গাজ্জা প্রশ্নের সঠিক ভূমিকাটা রাখতে পারবো এর আগে আমরা কখনো এটা রাখতে পারবো না কার্জায় করণ হত্যা এবং ভারতে করণ হত্যা এগুলোকে এক সূত্রে গাঁথা এগুলো এই অর্থে এক সূত্রে গাঁথা যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল বলেছেন মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো দুটো না লাতা জিদাননা আশদ্দান নাসাবাতাল লিল্লাদিন আমানুল ইয়াহুদ ওয়াল্লাদিন আশরাকু যে তোমরা মানুষের ভিতর ঈমানদারদের বিরুদ্ধে সবচেয়ে কঠোর শত্রু হয়েবে দুই শ্রেণীকে পাবা একটা হলো ইহুদি এবং একটা হলো পত্তলিক আমরা জানি যে আন্তর্জাতিক যে কথাটা আমরা আগে বলেছি গাজ্জায় সোল সেই ইহুদিরা সেই কাজ করছে এবং আমরা জানি এই ভারত থেকে পত্তলিক সৈন্যরা স্বেচ্ছাশ্রমে গিয়ে সেই ইহুদিদের সাথে গাজ্জায় মুসলিম গণহত্যা অংশগ্রহণ করছে সো গাজার মুসলিমরা যেরকম আপনার ইহুদিদের দ্বারা পরিবেষ্টিত আমরা কিন্তু এই ভারতীয় উপমহাদেশে বাংলাদেশের মুসলমানরা বিশেষ করে সেই পত্তলিকদের দ্বারা পরিবেষ্টিত আমাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো কিছু না সুতরাং এই যে গাজ্জার অবস্থা এবং ভারতের অবস্থা এটা মূলত কোরআনের সেই সূত্রে বাধা যেখানে আল্লাহ রবুল আলমিন বলেছেন মুসলমানদের শত্রু হলো দুটো ইহুদি এবং পত্তলিক এই সূত্রেই মূলত গাজ্জা এবং ভারত এবং বাংলাদেশ এই সূত্রে বাধা